বউ ডাকলি বেরাইলে আম কই? বউ বউ
কি হয়েছে, ডাকছো কেন এত?
নিতে আসলাম তোমার, তুমি কতদিন আইসাও?
তাই নাকি? আচ্ছা, কবে থেকে তোমাকে দেখি না।
আমি ছাড়া তোমার কে আছে কও? আর তুমি
তুমি ছাড়া আমার কেউ নেই।
দাও, আমি তোমাক মানে না দেখলে আমার ভালোই লাগে না, আমি সেই লেগে চলে আসি যে বউ ডাকলি আসি গে।
সেম, আমারও তোমাকে না দেখলে ভালো লাগে না। আজকে কয়বার আমাকে কল করো নাই বলো?
আর জানো আমি না একটা স্বপ্ন দেখছি, কব তোমার?
কি স্বপ্ন দেখেছো বলো বলো।
হম সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে আইলে নায়র যাইবা।
যাবো যাবো,
সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে আইলে নায়র যাইবা। ও বউ গো
বলো বলো।
সাড়ে তিন হাত মাটির ঘরে বাসনা দিবে সাজিয়ে, সেই ঘরে থাকবা দিন রজনী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর বায়েজিদ মিডিয়ায় আপনাদের সামনে উপস্থিত হলাম আপনাদের প্রিয় মুখ নিয়ে। আজকে কিন্তু হবে খালি জুটি জুটি অভিনয় এবং গান।
জি
আজকে দেখবো নায়ক ছাড়া নায়িকা নায়িকা কি অভিনয় দেখাইতে পারে, আবার নায়িকা ছাড়া নায়করা কি অভিনয় দেখাইতে পারে, এটাই কিন্তু দেখবো। তো আর দেরি নয়, আমরা চলে যাব কাজে,
নায়িকা ঘরে নায়ক লাগে, আমার ঘরে কি নায়িকা লাগে নাকি?
আমরা চলে যাবো এবার মূল পর্বে। যাও, কে কে যাবে?
শোনো, আমি কিন্তু বিদেশ চলে যাচ্ছি, বুঝছাও?
বলো। কেন?
শোনো, সংসারের যে হাল, বুঝছাও, বিদেশ না গেলে আমার বাচ্চা কাচ্চা মানে মানুষ করা, ওরে তো একটা ভবিষ্যৎ আছে, বুঝছাও?
সরাও এইভাবে, বুঝিস না, ফ্রেমটা মাঝখানে থাক, ফ্রেমে বোঝো না, দুই পাশে সমান থাকে।
বা
দেখো, তুমি বিদেশ চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো?
শোনো, তুমি ওই কোল বালিশ নিয়ে থাকা লাগবে ময়না।
আমরা আছি না?
আমি সে কথা বলি নাই,
কয়দিন পর কয়দিন কোল বালিশ নিয়ে থাকলে সমস্যা নেই, আমি তো আসতেইছি।
হ্যাঁ,
আমি যে একবারে যাচ্ছি তা
দুইটা ফ্রেম
একবারে যাচ্ছি তা তো না, আমি আবার আসবো দুই বছর পর,
সমান করে, দুই পাশে ফ্রেমের তাহলে সমান হবে।
তুই তাড়াতাড়ি চলে যা।
তিন বছর। ও তুমি কি ওই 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 মানে ওই পাড়ার জাকিরের সাথে তোমার ওই শুনছিলাম, ওটা কি ঠিক? মানে আমি গেলে তুমি ওর সাথে ভালো করে প্রেম করতে,
আরে না, পাগল নাকি? তুমি শুধু নেগেটিভ নাও কিসের জন্য, ভালো লাগে না এইসব।
তাহলে তাড়াতাড়ি বলতে তুমি একটু কাঁদবা, আমি আশা করছিলাম তুমি চোখের জলে ভাসিয়ে দিবা মনের ঠিকানা, মানে সেরকমই করবা, আমার জন্য কান্নাকাটি করবা, তখন তো আমার আত্মাটা ওখানে যাও একটু শান্তি পাবে যে না আমার।
কাঁদতেছি, তুমি খেয়েও না। কান্না করলেও দোষ, না করলেও দোষ, কই যাব?
যাই হোক ময়না লক্ষ্মী শোনা, তুমি ভালোভাবে থাকো, মানে শোনো আমিও ভালো থাকবো, তুমিও ভালো থাকবো, বুঝছো? তুমি আহ ধৈর্য ধরে থাকো, এইটাই। আর তাহলে যাই, হ্যাঁ
সত্যি যাওয়া
বিদেশ গিয়া বন্ধু।
যা।
আবার আগে দোহাই লাগে, একবার ফিরে যাও। আবার তুমি আসবে কবে, আমায় কথা দাও, আমায় কথা দাও। শোনো, কান্না করো না, বুকে বুকে আসো, বুকে আসো। শোনো, গরিব হয়ে জন্ম লিছি, দুঃখ বুঝার মানুষ নাই। না আছে ওই আলামিন বুঝলি, না আছে মনির বুঝলি, কেউ বুঝলি না, কেউ বুঝলি না। আসলে গরিবের কপাল আসলে পুরা, বুঝছো?
গরিবের দিয়েছি এমন মন।
তাছাড়া কি আমার এত সুন্দর একটা বউরাই বিদেশ যাওয়া লাগে রে? হ্যাঁ, এত সুন্দর বউরাই বিদেশ যেতে না। গরিবের দুঃখ বোঝার কেউ নাই, ডালে সালে দিন আমি দিন খাই, হাই রে ডালে সালে দিন আমি দিন খাই। গরিবের দুঃখ বোঝার কেউ নাই, ডালে সালে দিন আমি দিন খাই, হাই রে ডালে সালে দিন আমি দিন খাই। শোনো, আমি বুঝছি, বুঝছাও, ওই চারদিকে ছাগল দেবা তেরা নজরে তোমার দিক তাকাচ্ছে। আমার পক্ষে বিদেশ যায়া থাকা সম্ভব না, যাব না, কারণ বিদেশের ওই ফর্সা ছেড়ে চাই তুমি অনেক সুন্দর, খালি গার রং ফর্সা থাকলে হয় না তো, মুখের কাটিন থা লাগে।
তুমি সত্যি যাবে না?
তোমার মুখের কাটিন আমার মনে হয় যে একবারে মন জোড়া, জানো না তাই, সেই সুন্দর, সেই সেই, বুঝাও।
এইটা তুমি আমার স্বামী যা।
চলো যাবো, চলো।
চলো।
আচ্ছা, এবার যাবে দেখি নায়ক জুটি কি অভিনয় দেখায়।
কি আর দেখাবি, পারেই তো একটা।
নায়ক জুটি ধরে যাবে, জুটি।
হ্যাঁ যাবে তো।
ইস, বাগানে কত পাতা পড়ছিল, পাতাগুলি সব গুছা থুই। ও মিশাল আসতে তো আবার চিল্লিবি নি।
এ বয়ে কয়দিন ধরে তো কইছিল তোমার বাগানে তুই পাতা ছাড়বি পারবো না, তোর তোর কি কোনোদিন হিজির হবি নাই?
এটা কি তোর বাগান নাকি? এটা শরীফের বাগান।
শরীফ যে আমার স্বামী হয় তুই কি ভুলিয়ে গেছিল?
তোর স্বামী হলে তো আমার কাছে আসলো।
ওরে দেখা মিথ্যে কথা কবুল, তুই তুই এর আগে কিন্তু অশান্তি করেছিস, সেই অশান্তি তুই কলের সাত মাসে কে তুই বাপের বাড়িতে আসছিলাম সাত মাস, তুই এসব কথা।
খবরদার করে পারবো না।
তুই আমাকে পাতা তোলালে কোনো কথাই কবির পারবো না, যদি কোষ তাহলে তো আমি অশান্তি সৃষ্টি করবই।
অত কোনো কথা করছে আমার আমার সামনে তো তুই সর যা, পাতা আর একটা সাইড দিব নাই। সপ্তাহে লিচুর পাতা পরিস মেরি ভাই না, তোর তোর সালার গত বছর কি করছিলি মনে নাই? আমার খুব মনে আছে। তুই পাতা ঝাঁক দিচ্ছ তোর সালার দেখে লিচু পারি কত ধরে ভাড়া দিছি।
দিবি তো লিচু দেখলি পারে কিরাই বা কস ভরবিল।
তোর ভাতারে কবে পারিস নি? চলো ধরো তো একদিন ভ্যান চালক ভাতার বুঝিস নাই, গাঁতে গন্ধ কায়ের আমার স্বামী দেশ নিয়ে আকাশের চাঁদ পরি দেখ কত কিছুর মালিক আমরা।
এত আকাশের চাঁদ পরি কোলা তোলা আমার সাথে কি দেখা করবি রা কি জন্য?
ওগো তুমি কোথায়? ওগো ওগো দেখো কি করছে বড় মহিলা, আমার কত কথা কলি রে, আমি কি বাপের বাড়িতে বা করেছিলাম রে, ওয়াশিং মেশিন দিয়ে জামা কাপড় কাচিছি রে। আরে ও ভ্যান চালকের বউ বাসি আমার নানা পরের কথা করছে, আমি তোমার ভাত খাবো নয় রে। ওরে স্বামী রে, মানসি নাকি কয় রে ভাতার বাড়ি যায় নাকি সুখ হয়, আমার কপালে কোনো দিন হলি না রে।
তোর কপালে ঠিকই হইলো, আগে কি করছু টিকিট কাটি বেড়াইছু।
আল্লাহ কি করছে আমার, কি করছে রে? ও গেদার বাপ তুমি কোনে, তুমি কোনে, তাড়াতাড়ি আসো, আমি গলায় ধরে দি মারবো, একটা আমার ভালো নাই রো। কোনে এখন এখানে কেউ নেই তো এর জন্য হচ্ছে না।
ভালোবাসে না যে।
আমার মন যে পাথরে গড়া, আমার মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে না, যে বাগানে ফুল ফোটে না সে বাগানে ভ্রমর বসে।
সচরাচর গ্রামে এরকমটাই হচ্ছে, ধনের ঘরের মেয়ে গরিব ঘরে এসে এরকমটাই শুরু হচ্ছে। তখন ওই ছেলে বাজার ঘাটে বসে,
তুই তো বাস্তবে এরকম লো।
যাই হোক ওর সাথে থাকতে থাকতে মাঝে মধ্যে আমারও হেবা হয়ে যায়, কিন্তু পুলিশ নিল, গানের সময় তো ঠিক থাকতে দে। তো ওই বন্ধু বাজারে বসে তখন আর একজনে শিখায়, দোস্ত খবরদার বিয়ে করিস নি, জীবন কিন্তু সে ঝালা ভালা, আগে ব্যঞ্জন বসাইতে ম্যান সালাম বেরিয়ে সে টিয়া দেও খায় না। এগুলো লজিক আসার সময় আমি রিয়াকে দেখিয়েছি তাই না? সে এক সময় বাইক চালাতো, সে এখন বসে আছে, কখন কাজ সাজাবে গাড়িতে। যাই হোক তখন তারা বলে বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, ওরে বিয়ের পরে বউ ছাড়া যাই না একটু লড়া, বিয়ের পরে বউ ছেড়ে যাই না একটু লড়া, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা, বিয়ে করা মানে জ্যান্ত প্রাণে মরা।
মানে গো
দর্শক বন্ধুরা, আমাদের এই দুই বান্ধবীর জন্য দোয়া করবেন। আমার বান্ধবী অবশ্যই দেখতে চাইছিল সামনে মাসে মনে
তোর সংসারে আগুন জ্বালাতে যা করা লাগে তাই কর বলো।
করিস নিল, আমার ভালো স্বামীটাকে নষ্ট করিস নি, যা করস।
এইবার যাবে।
বউটা ক্লিপে বেরাইলে আমি কই? বউ বউ
কি হয়েছে, ডাকছো কেন এত?
নিতে আসলাম তোমার, তুমি কতদিন আইসাও?
তাই নাকি? আচ্ছা, কবে থেকে তোমাকে দেখি না।
আমি ছাড়া তোমার কে আছে কও? আর তুমি
তুমি ছাড়া আমার কেউ নেই।
দাও, আমি তোমাক মানে না দেখলে আমার ভালোই লাগে না, আমি সেই লেগে চলে আসি যে বউটা ক্লিয়ে আসি গে।
সেম, আমারও তোমাকে না দেখলে ভালো লাগে। আজকে কয়বার আমাকে কল করো নাই বলো?
আর জানো আমি না একটা স্বপ্ন দেখছি, কব তোমার?
কি স্বপ্ন দেখেছো বলো বলো।
হম সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে আইলে নায়র যাইবা।
যাবো যাবো,
সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে আইলে নায়র যাইবানি। ও বউ গো
বলো বলো।
সাড়ে তিন হাত মাটির ঘরে বাসরটা দিবে সাজিয়ে, সেই ঘরে থাকবা দিন রজনী। ও বউ গো বউ, সাড়ে তিন হাত মাটির ঘরে বাসরটা দিবে সাজিয়ে, সেই ঘরে থাকবা দিন রজনী।
অবশ্যই,
নাই বিছানা নাই মশারি, সঙ্গে নাই তোর স্বামী, নিতে আইলে নায়র যাইবানি, ওরে নিতে আইলে নায়র যাইবানি। তুমি মোক কথা দাও, তুমি মরার আগ পর্যন্ত আমার সাথেই থাকবে।
এই যে কথা দিলাম,
আবার দুলি ভাই আইছে।
আমি সারা জীবন তোমার সঙ্গে থাকবো।
হাত ছুঁয়ে বলো
তুমি আমার।
ওই আকাশে সূর্য আছে
যতদিন
হাত ছুঁয়ে
বলো
তুমি আমার আছো চিরদিন ওই আকাশে।
সূর্য আছে যতদিন।
চলো, মা তোমার জন্য ইলিশ মাছ রান্না করছে।
তাই না কি?
হ্যাঁ চলো।
কিছু বলার নেই। প্রিয় দর্শক, এই ছিল আজকের অভিনয়।
না না না।
জানবো কমেন্ট বক্সে ভালো হলো কোন জুটির অভিনয়, নায়ক জুটি নাকি নায়িকা জুটি? যেটা ভালো লাগবে সেটাই কমেন্ট বক্সে জানাবেন। তো যাচ্ছি, ফের আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।